চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগুতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা গায়ে নুন ছেটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলেছে শুনে নিন আর মুচকি হেসে শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবন চেনে, বুঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত, যখনই সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময়ে গাছ লাগান, ঘুরে বেড়ান, ঘুরে আসুন, রং তুলি নিয়ে ক্যানভাস সাজান, বাড়ি গুছান, মোটিভেশনাল বই পড়ুন, গল্প পড়ুন, আরও দুটি সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো দেখুন, ব্যাডমিন্টন খেলুন, ফটো তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন, সেলাই করুন। মোট কথা, তাদের কথায় রিয়্যাক্ট করবেন না। যা বলেছে বলুক, আপনার কানে এনেও ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন। আর এটাও জানেন যারা বলেছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না, ঠিক এতটাই। একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তাদের কাছেই ওপেন হন, ওপেন আপ হন, তাদের কাছেই এক্সপ্লেন করুন, তাদের কাছেই ঝুঁকতে শিখুন, কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদবাকি দুনিয়াকে মালা গোড়া করে ঝেড়ে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর।
আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটা কাটা জোর দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে না পারলে লসটা আপনারই। আশা করি আমি আমার যে বক্তব্যগুলো পেশ করেছি এতে করে আপনাদের সামান্যতম উপকার হলে হতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে, আমি এটাও জানি যে আমার ভিডিও সম্পূর্ণটা আপনারা দেখবেন না, আর সম্পূর্ণটা না দেখলে কথাগুলোও মানে সব শুনতে পাবেন না। যদিও এসব কথা আপনারা খুব ভালোভাবে জানেন। আমি আমার অবস্থান থেকে চেষ্টা করেছি যে আপনাদের সামান্য একটু মোটিভেশনাল কথা বলার জন্য। কারণ কি জানেন, এখন উপদেশ দেওয়ার মানুষের অভাব নেই, মানার মানুষের অনেক অভাব। আমরা কয়জনই বা মানি। তবে আমি আমার কথাগুলো আমি নিজে মানার চেষ্টা করব। আশা করি আপনারাও মানতে চেষ্টা করবেন যদি ভালো মনে হয়। আর যদি ভালো না মনে হয় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো একটি longvideo শেষ করলাম। ধন্যবাদ।